আসসালামু আলাইকুম। তো অবশেষে বাসে নামলাম শহরে। এখন যাব ব্যাংকে, পাশে ব্যাংক, ব্যাংক থেকে টাকা তুলব। তারপরে হলো মোয়ার শহর। ইতিমধ্যে আমরা এই বাসের থেকে নামলাম, যেখানে সবাই আসলো। এখানে ব্যাংক, মাই ব্যাংক, এখানে টাকা উত্তোলন করা হবে। সবাই যে আসে টাকা তোলার জন্য আসছে, টাকা ওঠানোর জন্য আসছে। এটা মাই ব্যাংক। এখানে আজ ছুটির দিন, অনেক মানুষের সমারোহ দেখতে পাচ্ছেন। এখানে পুলিশের গাড়ি, এটা হলো পুলিশের গাড়ি, টহল দিচ্ছে। এটা হলো ব্যাংক, আমার পিছনে সবাই টাকা উত্তোলন করছে। আজ ছুটির দিন, অনেক মানুষের সমারোহ এখানে। তোমরা এইমাত্র বাস থেকে নামলাম। তো আপনাদের সুন্দর সুন্দর হাঁস ব্লগ ভিডিও করে দেবো, পাশে থাকবেন। চ্যানেল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ছুটির দিন প্রচুর অনেক বাঙালি ভাইদের আগমন এবং অনেক মানুষের দেখতে পাচ্ছেন সমারোহ। খাই নাই, কি খেতেছে আলম, কি খায় বাগা? যাচ্ছি হোটেলে খাবার খেতে, যাচ্ছে এক হোটেলে, সুন্দর একটা হোটেলে খাবার খেতে। সকালের খাবার দৃশ্য দেখতে পাচ্ছেন, শহরের ভিউ। সামনে রেস্টুরেন্ট, যাচ্ছি। হ্যাঁ, সুন্দর জায়গা আমার শহরে। খুব সুন্দর জায়গাতে যাচ্ছি আমরা।